এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে ডুম্বুর বাঁধের জলস্তর। বাঁধের জল চুরানব্বই মিটারের উপর দিয়ে বইতে থাকায় তিনটি গেট এখনও খোলা। ডুম্বুর জলাশয়ের জলস্তর যেভাবে কমে আসছে, তাতে গেটগুলি বন্ধ হতে আরও সপ্তাহখানেক সময় লাগতে পারে ধারণা করা হচ্ছে। ডুম্বুর বাঁধে মোট চারটি গেট রয়েছে, যার মধ্যে একটি গেট সবসময় খোলা থাকে বিদ্যুৎ উৎপাদনের জন্য। বাকি তিনটি গেট বন্যা নিয়ন্ত্রণের জন্য করা হয়েছে। উনিশশো আটষট্টি সালে গোমতী নদীতে বাঁধ নির্মাণ করার ফলে প্রায় চল্লিশ বর্গ কিলোমিটারের একটি বিশাল জলাধার তৈরি হয়, যার গড় গভীরতা তিরিশ মিটার। তবে চুরানব্বই মিটার উচ্চতা সম্পন্ন বাঁধের গোড়ায় শুখা মরশুমেও ষাট থেকে সত্তর মিটার জল থাকে। জলের স্তর চুরানব্বই মিটার অতিক্রম করলে স্বয়ংক্রিয়ভাবেই একে একে সবগুলি গেট খুলে যায়। এই প্রযুক্তিটি বাঁধের নির্মাণকাল থেকেই ছিল এবং আজও আছে। ডুম্বুর বাঁধের তিনটি গেট এবছরেই শুধু খোলা হয়ে গিয়েছে এমনটা কিন্তু নয়, কিন্তু যখনই ডুম্বুর বাঁধের তিনটি গেট এই বছরেই শুধু খুলে গিয়েছে এমনটা কিন্তু নয়। যখনই বার্ষিক বৃষ্টিপাত বেশি হয় এবং ডুম্বুর জলাধারের জলস্তর বৃদ্ধি পায়, তখনই বাঁধের গেট সক্রিয়ভাবে খুলে যায়। দু হাজার ষোলো এবং দু হাজার সতেরো সালেও দুইবার ডুম্বুর বাঁধের তিনটি গেট খুলেছিল। তখন গোমতী নদীর তীরবর্তী নিম্নাঞ্চল কিছুটা প্লাবিত হলেও রাজ্যে ভয়াবহ বন্যার রূপ নেয়নি। ডুম্বুর থেকে অন্তত দুশোটি জনপদ বেয়ে গোমতী নদী গিয়েছে। করবুক, অমরপুর, উদয়পুর, সোনামুড়া মহকুমা হয়ে বাংলাদেশে গিয়ে পড়েছে গোমতী নদী। ভারতীয় অংশে গোমতীর ক্যাচমেন্ট এরিয়া দু হাজার চারশো বিরানব্বই বর্গ কিলোমিটার, যার মধ্যে শুধুমাত্র পাঁচশো একাত্তর বর্গ কিলোমিটার সমতলে, বাদবাকিটা পাহাড়ের খাঁজে খাঁজে। ডুম্বুর প্রকল্পের নিম্নধারায় অনেক ছড়া বা উপনদী গোমতীতে এসে মিশেছে, যেগুলি বাঁধের আওতায় আসে না। এদিকে রাজ্যে এবছর বৃষ্টিপাত অনেক বেশি হয়েছে। যেখানে রাজ্যে বার্ষিক বৃষ্টিপাত গড়ে দুই হাজার মিলিমিটার হয়, সেখানে মাত্র পাঁচ দিনেই আটশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গোমতী হাইডেল প্রজেক্ট তথা ডুম্বুর বাঁধের দায়িত্বে থাকা বিদ্যুৎ নিগমের ডিজিএম সলিল দেববর্মা জানান, রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য ডুম্বুর বাঁধের তিনটি গেট খুলে যাওয়াকে দায়ী করা ঠিক হবে না, কারণ বাঁধের গেট খোলা না খোলা একটা স্বাভাবিক প্রক্রিয়া। বৃষ্টিপাত বেশি হলে কিংবা ডুম্বুর জলাশয় জলরাশি বৃদ্ধি পেলেই গেটগুলি সক্রিয়ভাবে খুলে যায়। আগেও অনেকবার গেট তিনটি খুলেছিল, কিন্তু তখন রাজ্যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়নি। উল্টো বলা যায়, এই ডুম্বুর বাঁধটি রাজ্যে বন্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ চুরানব্বই মিটার উচ্চতা সম্পন্ন এই বাঁধটি যদি না থাকতো তাহলে প্রতি বছরই বৃষ্টিপাতের রাজ্যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতো বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে বাঁধের গেট বন্ধ না হলেও কিন্তু গোমতী নদীতে জলস্তর ধীরে ধীরে নেমে আসছে।
নারায়ণবাড়ি। কোনখান দিয়ে আইছো তোমরা? হ্যাঁ,
হ্যাঁ, নতুন বাজার।
রাস্তা নাই এখন?
না, রাস্তা পুরো ব্লক।
না, রাস্তা নাই। এখন কি সবসময় এমনি হাইটে চলন লাগতেছে?
হ্যাঁ, প্রায় মনে করো আমরা এই রাস্তা যদি ক্লিয়ার না হয় হাইতে আউন লাগবো। এক মাস এক মাস উপরে হইব, মানে কমপ্লিট হইতে।
গাড়ি এখন তোমরা বাড়ি কোন জায়গা?
আমার হচ্ছে বাড়ি মন্দিরঘাট, টাইনেরা হচ্ছে নারামবাড়ি, রসাদন পাড়া,
ও, কোন জায়গা থেকে হাইটে আইছে তোমরা?
তীর্থমুখ।
তীর্থমুখ থেকে পুরো হাইটে যাওয়ান লাগে।
হ্যাঁ।
এও মেইন রুট তো ক্লিয়ার নাই।
না না, মেন রোড ক্লিয়ার নাই, কারণ মেন রোড এখন কাজ করতে আছে, মানে এখন ক্লিয়ার হইতো না। প্রায় মনে করো যে আপনার ক্লিয়ার হইতে প্রায় আরো বিশ দিন মতো লাগবো এরকম।
গ্রামে গ্রামে কারেন্ট আসেনি?
না, হ্যাঁ হ্যাঁ
কারেন্টও নাই। এখন তোমাদের অসুবিধা হয়?
হ্যাঁ,
নতুন বাজার কি যাওয়ান লাগে তোমাদের?
হ্যাঁ, আমরা তো বাজার তো ইয়ানো নতুন বাজারে, আর কিছু করার নাই। ইয়ানে আমরা বাজার আসলে মন্দির ঘাটে বৃহস্পতিবার দিনে মিলে বাজার হয়, ওখানে এরকম সমস্যা হইতে আছে, আর তো বাজার মিলতো না, কারণ আমরা তো যাইতেই লাগবো এখানে নতুন বাজার, আমরা খাদ্য এই জায়গা। গাড়ি ভাড়া গাড়ি ভাড়া আসলো আপনার নতুন বাজার বাইরে গেলে চল্লিশ টাকা, এখন লাগে ষাট টাকা, অন বিশ টাকা।